মহান আল্লাহর অসীম কৃপায় আবারও আমাদের কাছে ফিরে এসেছেন সবার প্রিয় তামিম ইকবাল খান। মরণঘাতী হার্ট অ্যাটাকের বলি হয়ে জীবনের সবচেয়ে ভয়ানক পরিস্থিতির সম্মুখীন হয়ে এসেছেন বাংলাদেশ দলের এই সাবেক অধিনায়ক। এই যাত্রায় তামিম পেরে উঠলেও ক্রিকেট জগতে অনেক কিংবদন্তি আছেন যাদের জীবন থেমে গেছে ঠিক একইভাবে এই হার্ট অ্যাটাকের মাধ্যমে। ক্রিকেট ও হার্ট অ্যাটাকের প্রসঙ্গে এলে সবার আগে মনে আসে অস্ট্রেলিয়ার কিংবদন্তি লেগ স্পিনার শেন ওয়ার্নের নাম। দুই হাজার বাইশ সালের চারই মার্চ ক্রিকেট বিশ্ব এক হৃদয় বিদারক খবরে শোকাহত হয়ে পড়ে। মাত্র বাহান্ন বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে থাইল্যান্ডের কোসামুই দ্বীপে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই মহান ক্রিকেটার। অস্ট্রেলিয়ার হয়ে একাধিক বিশ্বকাপ জয়ী ওয়ার্ন ছিলেন লিজেন্ডদের লিজেন্ড। মাঠে তার বোলিং যেমন ছিল জাদুকরী, তেমনি মাঠের বাইরেও তিনি ছিলেন রঙিন জীবনের মানুষ। তবে তার অনিয়ন্ত্রিত জীবনযাপন, দ্রুত ওজন কমানোর প্রবণতা এবং খাদ্যাভ্যাস নিয়ে বহুবার আলোচনা হয়েছে। মৃত্যুর মাত্র কয়েক সপ্তাহ আগে তিনি কঠোর ডিটক্স ডায়েট অনুসরণ করছিলেন। এর প্রভাবেই হয়তো শেষ পর্যন্ত তার জীবন প্রদীপ নিভে যায়। শেন ওয়ার্নের মতো হৃদযন্ত্রের সমস্যার শিকার হয়েছিলেন পাকিস্তানের কিংবদন্তি ব্যাটসম্যান ইনজামামুল হক। দুই হাজার একুশ সালে তিনি হার্ট অ্যাটাকের শিকার হন। সৌভাগ্যক্রমে দ্রুত হাসপাতালে নেওয়া হলে তার জরুরি এনজিওপ্লাস্টি করা হয় এবং তিনি সুস্থ হয়ে ওঠেন। একই বছরে ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি একই কারণে সংবাদের শিরোনাম হন। তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে ভর্তি করা হয় এবং পরে জানা যায় তার হার্টে ব্লক রয়েছে। দ্রুতই তার এনজিওপ্লাস্টি করা হয় এবং স্টেন্ট বসানো হয়। ধারণা করা হয় ক্রিকেট ছাড়ার পর স্ট্রেস এবং অনিয়ন্ত্রিত জীবনযাত্রার প্রভাবেই তাঁর স্বাস্থ্যের অবনতি ঘটে। হার্টের সমস্যার কারণে ক্রিকেট ক্যারিয়ারে শেষ হওয়ার গল্প আছে অনেক। এমনই একজন হলেন ইংল্যান্ডের ব্যাটসম্যান জেমস টেলর। মাত্র ছাব্বিশ বছর বয়সে এ আর ভিসি নামের একটি জটিল হৃদরোগে আক্রান্ত হন তিনি, যা হঠাৎই হৃদযন্ত্র বিকল হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। দুই হাজার ষোলো সালের এক ম্যাচের আগে তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। পরে পরীক্ষা করে দেখা যায় তার হৃদযন্ত্র স্বাভাবিকভাবে কাজ করছে না। ডাক্তাররা স্পষ্ট জানিয়ে দেন ক্রিকেট চালিয়ে গেলে তার জীবন ঝুঁকির মুখে পড়বে। বাধ্য হয়ে টেলর ক্রিকেট থেকে অবসর নেন। তবে পরে তিনি কোচিং এবং ধারাভাষ্যে যুক্ত হয়ে খেলাটির সঙ্গে থাকছেন। আর সর্বশেষ এই ভয়াবহ সমস্যার মুখোমুখি হতে হলো বাংলাদেশের কিংবদন্তি ব্যাটার তামিম ইকবালের। সোমবার বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ চলাকালীন বুকে ব্যথা অনুভব করেন তিনি। পরিস্থিতির অবনতি ঘটতে থাকলেই দ্রুত হাসপাতালে ভর্তি করানো হয়, আর সেখানেই জানা যায় তামিম হৃদরোগে আক্রান্ত হয়েছেন। তবে ভালো খবর হলো উপস্থিত সকলের সঠিক সিদ্ধান্ত এবং ডাক্তারদের যথাযথ ব্যবস্থা গ্রহণের ফলে এই যাত্রায় বেঁচে ফিরেছেন আমাদের সকলের প্রিয় তামিম। ধারণা করা হচ্ছে তিন মাসের ব্যবধানে নিজের স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন সাবেক এই টাইগার ওপেনার। এছাড়া ভারতের সাবেক ক্রিকেটার ও কোচ রবি শাস্ত্রীও হৃদযন্ত্রের সমস্যায় ভুগছিলেন। যদিও এটি হার্ট অ্যাটাক ছিল না, তবে তার হার্টে ব্লক ধরা পড়ে এবং তাকে চিকিৎসা নিতে হয়।
দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি ব্যাটসম্যান গ্রায়েম পোলকও হার্ট অ্যাটাকের শিকার হয়েছিলেন, যদিও তিনি পরে সুস্থ হয়ে ওঠেন। ক্রীড়াবিদদের সাধারণত সুস্থ সবল হিসেবেই দেখা হয়, কিন্তু হৃদরোগে প্রমাণ করে শারীরিক সক্ষমতা সত্ত্বেও। তাই শুধু ক্রীড়াবিদই নয়, প্রত্যেকেরই উচিত স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া, কারণ জীবনের টিকে থাকার জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।